নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2025 সাল আজ একটি জাতিকার জন্মকুণ্ডলী বা তার হাত হস্তরেখা এই দুটো সম্পর্কে সম্পূর্ণ তথ্য নয়, কিছুটা তথ্য তুলে ধরব। আপনাদের যদি এই ডেট অফ বার্থ এই ধরনের কিছু হাতের সিম্বল মিলে যায় তাহলে সেটা নিজেরা বাড়িতে বসে জানতেও পারবেন। কেরিয়ার সম্পর্কে, দাম্পত্য জীবন সম্পর্কে কিছু তথ্য দেবো। প্রত্যেক ভালো থাকবেন। 2025 সাল মঙ্গলের বছর। আমি যে পরপর সংখ্যা তত্ত্ব নিয়ে ভিডিও দিচ্ছিলাম সেই সম্পর্কে আবার আমি দেবো, কয়েকটা বাকি আছে। আর যে বিষয়টা একটি জাতিকার কুণ্ডলী সম্পর্কে জানাবো। দেখো, এই যে হাতটা, আমি যে সিম্বলটা তার হাতের ছবি দেখে এই হাতের মধ্যেই সেই রেখাগুলো এঁকেছি। এই আয়ুরেখা আছে, আয়ুরেখা থেকে শিরোরেখাটা অনেকটা ব্যবধান আছে, ছাড় আছে। এরা কারোর কথা নেয় না, নিজে যেটা সিদ্ধান্ত নেয় সেটা তাদের কাছে সঠিক। ভুল হলে ভুল, ভালো হলে ভালো। এই মস্তিষ্ক রেখা এসে মঙ্গলগামী হয়েছে মানে যথেষ্ট বুদ্ধিমতী, বুদ্ধিমান বলা হয় বা বুদ্ধিমতী। এবার মস্তিষ্ক রেখার মাথায় একটা বড় জপ চিহ্ন আছে, সেটা হলো মঙ্গলের স্থানে। এই জপ চিহ্ন হলো মাথা গরম করা, রাগ সৃষ্টি হওয়া। অত এটাকে বলা হয় হস্তরেখা বিচার অনুযায়ী মাঙ্গলিক দোষ। মঙ্গলস্থানে জপ চিহ্ন মঙ্গল দোষ বলা হয়। মঙ্গল দোষ হাতে না হরস্কোপের মধ্যে বলা হয়, কিন্তু হাতের মধ্যে জপ চিহ্ন থাকলে মঙ্গল দোষের একটা বর্ণনা। এবারে দেখো, এই আয়ু রেখা থেকে কিছু রেখা আড়ে রেখা কেটেছে, বারবার বাধা সৃষ্টি হবে সর্বক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। আয়ু রেখা আছে, শুক্র রেখাগুলো বেশ ভালো সুন্দর, বা মার্শাল রেখা বেশ শুক্র থেকে ওপরের দিকে বা ওপর থেকে নিচের দিকে এসছে। বারবার বিপদ থেকেও রক্ষা পাবে এই জাতিকা, বিপদ থেকে বারবার রক্ষাও পাবে। এবং ভাগ্যরেখা ভালো গিয়েছে, কিন্তু শনিস্থানে গমন করেনি, ভাগ্যরেখাটা কেটে গেছে। আর এই যে ভাগ্যরেখায় এই যে আয়ুরেখা আছে, আয়ুরেখাতে একটা ব্যাঘে রেখা এসছে। এই আয়ুরেখার ব্যাঘে রেখা হলো তাকে বারে বারে সমস্যায় ফেলবে। এবং ভাগ্যরেখাটাকে একটি রেখা চন্দ্রগামী হয়েছে, সেটা হলো প্রেমের ধারা বলা হয়, কিন্তু প্রেমটা ভগ্ন প্রেম হয়। কেন আয়ুরেখা থেকে বিবাহ রেখাকে ছেদ করেছে আড়ে রেখা এসে। এবার দেখো, হৃদয় রেখা আছে, হৃদয় রেখা কিছু কিছু ছোট ছোট শৃঙ্খল আছে, ঠিক বুধের সোজাসুজি ফিঙ্গারের কাছে, মানে 25 বছর 26 বছর বয়স পর্যন্ত বারবার প্রেম ভঙ্গ হতে পারে বা মানসিক একটা কষ্ট পেতে পারে, হৃদয়ের কষ্ট বলা হয়। রবি রেখাটা স্ট্রং আছে, রবি থেকে একটি রেখা বুধের দিকে ধাবিত হয়েছে, একে বলা হয় বুধাদিত্য যোগ। পড়াশোনা ভালোই হওয়ার অবশ্যই কথা, কিন্তু কিছুটা বাধা সৃষ্টি হচ্ছে। কারণ আড়ে রেখা যদি মস্তিষ্ক রেখাকে কেটেছে, মস্তিষ্ক রেখা আড়ে রেখা কাটলে সেটাও বাধা সৃষ্টি হয়, বারবার মস্তিষ্কের একটা চাপ সৃষ্টি হয়।
মাতৃরেখার একটি রেখা বৃহস্পতি স্থানে গিয়েছে, কিন্তু একটি রেখাতে ক্রস করে, এটা ভালো, শুভ, কিন্তু যা কিছু ফল পাবে দেরিতে পাবে। কারণ মাতৃরেখার সৌন্দর্য উঠেছে, আড়াই রেখা কেটেছে, মানে এটা হচ্ছে কি বাধা সৃষ্টি হবে। সেই সম্পর্কে দেরিতে কেন ফল পাবে? এই জাতিকার হরস্কোপে ডেট অফ বার্থ অনুযায়ী শনি ও বৃহস্পতি গুরু সৌর যোগ করে আছে, যা কিছু পাবে দেরিতে, যাদের যাদের আছে। আমি হাত নিয়ে কিছুটা স্যাম্পল দেখুন। এবার বিবাহ রেখা দেখো, একটি বিবাহ রেখা দুটি মুখ, মানে ডবল বিয়ে। আচ্ছা, প্লাস একটা রেখা একটা, এগুলো বলা হয় শাখা রেখাগুলো একাধিক প্রেম হতে পারে। আর বিবাহ রেখার দুটি মুখ মানে ডবল বিয়ে হওয়ার প্রবল সম্ভাবনা, অনেক ক্ষেত্রে ব্যতিক্রম হয়। শুক্রস্থানটা বেশ ঊর্ধ্বগামী রেখা আছে, বেশ সুখ শান্তি ভোগবিলাসীর জীবনে আসবেই। এবার দেখো, এর ডেট অফ বার্থ হচ্ছে কি 12/9/1999, 12/9/1999 সাল, 4টে 9, 4টে 9 থাকলে সেই জাতক বা জাতিকার যে কোনো ডেট অফ বার্থে তার দক্ষিণ দিকে বেশিরভাগ নোংরা পায়খানা বাথরুম বা জল ডুবা পাতকোয়া বা ফাঁকা বাগান গাছ থাকতেই পারে, এটা শিওর। এবং ফাঁকা যে বাগানটা আছে, কিছু ফাঁকা জমি বলা হয় বা গাছপালা, এগুলো কিন্তু একটা ডেট অফ বার্থ অনুযায়ী মিলবেই, মানে ফাঁকা জায়গা একটু থাকবে দক্ষিণ দিকটা, বাস্তব, ওটা বাস্তব ডিস্টার্ব বলা হয়। আচ্ছা, এবার দেখো 3টে 4টে এই 9 সংখ্যাটা আসলে তাদের কিন্তু মঙ্গল অবশ্যই কোনো খারাপ পজিশনে বসে। তার কারণ 3টে 4টে 9 এসছে, ডেট অফ বার্থ 1999 সাল, 9 মাস 1999 সাল, 4টে 9, তাহলে মঙ্গল ডিস্টার্ব হবে। হরস্কোপের মধ্যে দেখো, মস্তিষ্ক রেখার মাথায় জব চিহ্ন মঙ্গল স্থানে, হুটহাট রেগে যাওয়া, মস্তকে আঘাত, রক্তক্ষরণ ও মঙ্গল ডিস্টার্ব হলো এখানটায়। এবার হরস্কোপের মধ্যে দেখো, এই যে লগ্নে বসে আছে শনি, কেমন তা গুণী, লগ্নে আছে বৃহস্পতি, পুনর আগের জন্মের কিছু পুণ্যের ফল। তাহলে শনি বৃহস্পতি সমভাব, কিন্তু শনি একটা ঘরের মধ্যে 2.5 বছর থাকে, 30 বছর পর নিজের ঘরে যায়। এখন বর্তমান ধরো কুম্ভ রাশির ঘরে বসে আছে, বেশি দিন থাকবে না, চলে যাবে, কিন্তু নিজের ঘরে বসে আছে, সে তার নিজের ঘর। কুম্ভ রাশিদের ক্ষেত্রে শনি সাথে চলবে, মীন রাশিতে চলছে, কিন্তু এতটাই সমস্যা নয়, কিন্তু বৃষ রাশির সমস্যা হবে, এই বৃষ মেষ লগ্নের ক্ষেত্রে সমস্যা হবে। আর এই যে মেষ লগ্নে শনি আছে, মেষ লগ্নে শনি অনেকটা চাপ, লড়াকু জীবন তৈরি, লড়াকু জীবন বলা হয়। এবং বৃহস্পতি আর শনি বলা হয় গুরুসৌরী যোগ। যেসব জাতক জাতিকার আছে, এরা এই জাতক জাতিকারা মানে খুব লেটে বিবাহ হয়, অনেকের মানে জীবন গড়তে অনেকটা 40 বছর বয়স লেগে যায়।
এদের যা কিছু সব দেরিতে হয়। এরা শিক্ষাগত যোগ্যতা কিন্তু ভালো তৈরি করতে পারে, এদের মধ্যে একটা আলাদা শিক্ষা আছে। কারণ বৃহস্পতি তিনি টিচার, দেবগুরু বৃহস্পতি, আর শনিও একজন ভালোই ন্যায় নীতি এবং বিচারক। তার দুজন শিক্ষক কি হয়, লড়াই হয়, তাই পিছিয়ে পড়ে, এটা তার কারণ। কিন্তু লগ্নে শনি তার অনেক প্রভাব আছে, কিন্তু মেষ লগ্নের ক্ষেত্রে শনি ভালো নয়। মেষ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি ভালো ফল দেবে, বৃহস্পতি। তাহলে এই হস্তরের মধ্যে বৃহস্পতি আছে, এটা ভালো করে শনি। লগ্ন থেকে 1 2 3 4 নম্বর ঘর মাতৃঘর, শুক্র বসে আছে, রাহু আছে। তাহলে 4 নম্বর ঘর থেকে কি বিচার হয়? মাতা, সৌন্দর্য, বাড়ি, কিছুটা বন্ধু বান্ধব। তাহলে সেই জায়গাটাতে 4 নম্বর ঘরটায় শুক্র আছে মানে ভালো সৌন্দর্য ঘর বাড়ির জীবনে অবশ্যই পাওনা। রাহু আছে শুক্রের সাথে একাধিক সম্পর্ক হতে পারে, ব্যতিক্রম কিছু হতে পারে, কিন্তু এটা শুক্র রাহুর কানেকশন। রাহু থাকলে কি হয়, মায়ের শরীর অবশ্যই খারাপ, মাতার শরীর খারাপ যাবে। এবং ওই যে চতুর্থ ঘরে রাহু আছে, 10 নম্বরে তার রাহুর দৃষ্টি পড়বে, কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, যা কিছু করতে যাবে রাহুর দৃষ্টি মানে বাঁধবে। সপ্তম দৃষ্টি প্রত্যেকটা গ্রহ থাকে। তাহলে এই 4 নম্বর থেকে দেখো চতুর্থ দৃষ্টি কিন্তু পুরো দশম ঘরে পড়ছে। দশম ঘরটা কি? কর্মের ঘর। তার সাথে একটা ভালো প্লাস পয়েন্ট আছে, শুক্র আছে, শুক্রের দশম দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে। তাহলে প্রত্যেকটা সপ্তম দৃষ্টি প্রত্যেকের আছে। তাই শুক্রের যে আর রাহুর সপ্তম দৃষ্টি কেতুর উপর পড়ছে, আর কেতু থাকবেই দশম ঘরে। কেতু কিন্তু দশম ঘরে ভালো কর্ম দেয়, যে কোনো একটা কর্মে এর যুক্ত থাকবে, যে কোনো কাজ। শনির দশায় কিন্তু কেতু ভালো উন্নতি করবে, করাবে, কিন্তু এই জাতিকার ক্ষেত্রে অতটা সম্ভব নয়। এবার দেখো 4 পঞ্চম ঘরটা রবি নিজের ঘরে বসে আছে বুধের সাথে, বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগে অনেকে কেরিয়ার লাইফ তৈরি হয়, কিন্তু আমি বলেছি দেরি হবে, কারণ গুরু শনির যোগে বেশিরভাগ লেট হয়। বুধাদিত্য যোগ মানে শিক্ষাগত যোগ্যতা, জীবনে অনেকে চাকরির সঙ্গে যুক্ত হয়, কর্মজীবনে এরা বসে থাকে না, পিতার সাহায্য পাবে। এই যে বুদ্ধি, যথেষ্ট টেকনিক বুদ্ধি থাকবে এর মধ্যে, কলাকৌশল থাকবে, এদের স্টাইল একটু অন্যরকম হবে। মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে সাহসিকতা আছে, কিন্তু এই দেখো চন্দ্র বসা 6 নম্বর ঘরে, 6 নম্বর ঘরটা কন্যা রাশির ঘর, মানে এর জাতকের কন্যা রাশি। এদের বয়স হলে হোক বুঝতে পারবেন যে বয়স হয়েছে, সবসময় বাচ্চাটা ভাব থাকবে, কিছুটা স্কিনের ওপর আসতে পারে। কিন্তু 6 নম্বর চন্দ্র থাকলে কি হয়, লগ্ন থেকে মানসিক চাপ, কষ্ট অবশ্যই আজীবন বইতে হবে, এবং ঠান্ডা লাগার যত রকমের রোগগুলো এদের মধ্যে থেকেই যায়।
তাহলে সপ্তম ঘর ফাঁকা, অষ্টম ঘরে মঙ্গল। অষ্টম ঘরে মঙ্গল কিন্তু একটা বিপদের ইঙ্গিত, রক্তক্ষরণ, দুর্ঘটনা, লোহার পজিশনে কোনো সমস্যা এবং বিবাহ জীবনে সমস্যা, অষ্টমী মঙ্গল। নবম দশম ঘরে কেতু, যেমন বললাম কর্মের কিছুটা সাকসেস পাবে। এখন চলছে বর্তমান বৃহস্পতির মহাদশা আর অন্তর্দশা হলো শনি। তেমনই গুরু সৌরি যোগে দেখো শনি আর বৃহস্পতি আছে, তাহলে মহাদশায় বৃহস্পতি, অন্তর্দশা হচ্ছে গিয়ে শনি। 26-এর পর থেকে জীবনে কিছু উন্নতি হওয়ার আস্থা এসে যাবে। কেন বৃহস্পতি শনি যেমন লেটে দেয়, কিন্তু এই জাতকের হরস্কোপ অনুযায়ী 26 পর থেকে অনেকটা ভালো সময় আসতে চলেছে। কিন্তু এদিকে আবার দেখতে হবে সঞ্চার বিচার অনুযায়ী সিংহরা, মানে এই যে সিংহ রাশি জাতক জাতিকের যেমন, সেই হিসাবে আমি বলছি যে সিংহ রাশির ঘরে যে রবি বসে আছে, বুধ বসে আছে, সেই কারণে এদের 25 সাল শেষ হতেই হতে এদের সময় গতি পাল্টাবে। আর এদের পেটের সমস্যাটা বেশিরভাগ লেগেই থাকবে, পেটের সমস্যা সবসময়ের জন্য লেগে থাকবে। এদের প্রেম ভালোবাসা ছেড়ে যাওয়ার কারণ, বিবাহ গণ্ডগোল কারণ, এটা হচ্ছে কি একটু লজ্জাটে ভাব, মনের খোলা কথা বলতেই পারে না। এই কারণগুলো এদের মধ্যে ঘটে যায়। কিছুটা আমি হরস্কোপের অনেক কিছু তত্ত্ব আছে, যদি নক্ষত্র অনুযায়ী গ্রহদের ফলদান করে থাকে, তার ডিগ্রি কত, তার অনেকটা একটা ভিডিও বলা সম্ভব নয়, কিছুটা কিছুটা করে আমরা সামনে তুলে ধরলাম। মূল কারণ হলো যে অষ্টমী মঙ্গল, মঙ্গল স্থানে জব। এবারে দেখো বিবাহ রেখা দুটো শাখা, বিবাহ জীবনের সমস্যা, কেরিয়ার লাইফে কিছু সমস্যা হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। 26 সালের পরে ভালো সময় আসতে চলেছে। ভালো থাকুন, নমস্কার।